মানেন বা না মানেন, টাকা দিয়ে জীবনের 99.99% সমস্যার সমাধান করা যায়। আমি একটা সময় আসলে এই জিনিসটা মানতাম না, বা ভাবতাম টাকা দিয়ে কি সবকিছুই আসলে হয়, বা একটা মানুষ যা যা করতে পারে বা একটা মানুষের হাতে যা যা থাকে সেগুলো সবই কি এই টাকা দ্বারা সম্ভব? বাট বিশ্বাস করেন, জীবনের একটা পর্যায়ে আসার পরে আপনি প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে জাস্ট এই একটা জিনিসই ফেস করবেন যে টাকা থাকলে আসলেই সবকিছু হয়। টাকা থাকলে জীবনের অনেক কষ্টেরই সমাধান খুঁজে বের করা যায়। টাকা থাকলে যে কোনো কিছুই করা যায়। এই সামান্য কাগজের নোট একটা ছেলেকে তার পরিবারের কাছ থেকে ভালোবাসা এনে দিতে পারে, তার প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসা এনে দিতে পারে, তার আশেপাশের মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা, সম্মান সবকিছু এনে দিতে পারে এই জাস্ট এই কাগজের নোট। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তো এই জিনিসটা সব থেকে বেশি। ছেলেদের আসলে কেউ করে দেবে এরকম আসলে কোনো জায়গাই থাকে না। একটা সময় যেসব জিনিস করতে হয় বা যা যা করতে হয় সবকিছু তাদের নিজেদেরই করতে হয়। আর এই যে টাকা, এই টাকাটা যদি থাকে তাহলেই একমাত্র এই সব কিছু মেনটেন করা সম্ভব। আর যদি সেটা না হয় তাহলে অনেক অনেক ভালোবাসার সম্পর্ক, <laughs> অনেক অনেক গভীর সম্পর্ক, ছেলের কাছে টাকা নাই, মা বাপ অন্য জায়গায় ধরে বিয়ে দিতেছে, কিছুই করতে পারে নাই। বাট ওই ছেলের কাছে যদি টাকা থাকতো তাহলে ওই মেয়েকে কখনোই অন্য কারোর সাথে বিয়ে দিত না। এটাই তো সত্যি, তাই না? যে মেয়েটা ফ্যামিলির অজুহাত হোক বা কোনো একটা কারণ দেখাক, ওই ছেলের কাছে যদি যথেষ্ট পরিমাণে টাকা থাকতো তাহলে ওই মেয়ে এই কারণগুলো দেখাতে পারতো না জীবনে কোনোদিন। তো এই সামান্য টাকা, যে টাকা আপনাকে আসলে সবার কাছে এতটা প্রাধান্যের জায়গায় রাখতে পারবে যেটা আসলে আপনি বিশ্বাসও করতে পারবেন না। একটু ভাবেন, যখন আপনার পকেট ভর্তি টাকা থাকে তখন আসলে আপনার বন্ধু বান্ধব বলেন, এই যে থাকে না চাঙ্গু পাঙ্গু বলেন, <laughs> ছোট ভাই ব্রাদার বলেন, আসলে আপনার আশেপাশে থাকার জন্য না গিজ গিজ করতে থাকে যে আপনার সাথে কিভাবে থাকবে, কতটা সময় থাকবে। কারণ আপনার কাছে না আসলে এই যে টাকা আছে। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না, এই যে এত ভাই ব্রাদার, এত বন্ধু বান্ধব, এত ছোট ভাই বড় ভাই, এরা না কেউই খোঁজ নেবে না। এইটাই সত্য ভাই। আপনি এলাকার বড় ভাই, আপনার ছোট ভাইরা পিকনিক করতেছে বা এলাকার কোনো একটা অনুষ্ঠান হতেছে, প্রোগ্রাম হতেছে, আপনাকে যদি 10,000 টাকা ধরা হয়, আপনি যদি 10,000 টাকা দিতে পারেন তাহলে আপনি ভালো, তাহলে আপনি কিন্তু সম্মানের জায়গায় অবশ্যই থাকবেন। আর যদি না দিতে পারেন, প্রথম দিন বললো না যে আচ্ছা ঠিক আছে ভাইয়ের মনে হয় সমস্যা হয়েছে এই জন্য দেয় না, দ্বিতীয়বার যখন দিবেন না তখন কিন্তু আপনি সেই বড় ভাইয়ের জায়গায় থাকবেন না। মানেন? আসলে এটাই কিন্তু সত্য। যে বাবা মা আমাদের জন্ম দিছে সেই বাবা মাকেও একটা সময় খুশি করার জন্য টাকা দরকার হয়। যে প্রিয় মানুষ বা যে ভালোবাসার মানুষ, তাকে আজীবনের জন্য নিজের করে রাখার জন্য টাকার প্রয়োজন হয়। টাকার প্রয়োজন হয় না এরকম খুব কম জায়গায় আছে। জাস্ট একমাত্র সৃষ্টিকর্তার ভালোবাসা পাওয়ার জন্য টাকার দরকার নাই। বাট তাছাড়া দুনিয়াতে আপনি যা যাই করতে চাইবেন সব কিছুতেই টাকার দরকার আছে। সবাই স্বার্থপর, কেউই কম না। আপনার কাছে টাকা থাকলে আপনার কাছে থাকবে, আপনার কাছে টাকা না থাকলে আপনার কাছে থাকবে না। এটাই। আপনার কাছে টাকা আছে, আপনি বাইরে যেয়ে ঘুরতে পারেন, বাইরে যেয়ে খাওয়া দাওয়া করতে পারেন, বাইরে যেয়ে বন্ধু বান্ধবের সাথে চিল করতে পারেন। বাট আপনার কাছে টাকা থাকবে না, যে বন্ধু বান্ধবের সাথে আপনি টাকা থাকলে চিল করতেন না, সেই বন্ধু বান্ধব আপনার ফোন দিয়ে বলবে না যে দোস্ত কই আছিস। তারা ঠিকই দেখবেন ট্যুরে গেছে, তারা ঠিকই দেখবেন বাইরে ঘুরতে গেছে, কিন্তু আপনি ঠিকই ঘরের ভিতরে আছেন, আপনি ঠিকই ঘরের ভিতরেই থাকবেন। এটাই নিয়ম। টাকা দিয়ে কিছু জিনিস আছে যেগুলো আসলে কখনোই পাওয়া সম্ভব না, কিন্তু বেশিরভাগ জিনিসই পাওয়া সম্ভব। <laughs>